জড়িবুটি ম্যাডাম আসেনি?
ও তো বাড়িতে লাই, সকালবেলা মেয়েকে নিয়ে চলে গেছে। দাদা আমার মনে হয় কি ও তোমাকে না মনটা দিয়েছে গো, তাই হয়তো দুঃখে চলে গেছে।
চুপ থাক। বাজে কথা বললে না একদম কানের গোড়া ফাটিয়ে দেব। ও মুখে না বলেই গাঁ ছেড়ে চলে গেল।
এবার তোদের মালা বদলটা করতে হবে। আয়।
কোনো মালা বদল হবে না। বন্ধ করুন এসব আয়োজন। আজকে লালন আর মিষ্টির বিয়ে হতে পারে না।
এসব তুমি কি বলছো ডালি? আর সকাল সকাল রৌদ্রকে নিয়ে কোথায় গেছিলে?
বলবো মাসি, সবার সব প্রশ্নের উত্তর দেব, কিন্তু তার আগে সবাইকে এটা জানতে হবে যে আজকে লালন আর মিষ্টির বিয়েটা হবে না।
জড়িবুটি ম্যাডাম তবে গ্রাম ছেড়ে যায়নি?
এই, তুই আবার মোর বিহাতে বাধা দিতে এসেছিস? এ ডাক্তারনি শুনে রাখ, তুই যদি আজ কোনো ঝামেলা পাকিয়েছিস তাহলে কিন্তু মু তোকে ছাড়বো ক্লাই। মু মোর বিহাটার আগে তোর শ্রাদ্ধের ব্যবস্থাটা করব।
মাসি, ওকে একটু ধরো তো, একটু ধরো। মিষ্টি, কে কার কি ব্যবস্থা করবে সেটা সময় বলে দেবে। আপাতত তুমি না এই বিয়ের স্বপ্ন দেখাটা ছেড়ে দাও। আর একটা কথা জেনে রাখো, লালনের সাথে তোমার বিয়েটা আজ কাল পরশু বা এই জন্মে কোনোদিনও হবে না।
এই মেয়ে, এই তুই এত বড় বড় কথা বলার সাহস কোথা থেকে পাস? হ্যাঁ, কোথা থেকে পাস? আর তুই এখানে কেন এসেছিস? বেরো, বেরো এই গ্রাম থেকে বেরো।
না, আজ সত্যিটা সবার সামনে না আসা অবধি আমি এখান থেকে কোথাও যাব না।
এ ডাকানি, কিসের সত্যি? কোন সত্যিটা বলতে তুই এখানে এসেছিস?
সেই সত্যি যেটা অনেক আগে আপনাদের সবার বোঝা উচিত ছিল। আপনাদের বোঝা উচিত ছিল যে মিথ্যের বুনিয়াদে কোনো সম্পর্ক তৈরি হতে পারে না।
এই কিসের মিথ্যের বুনিয়াদের উপর দাঁড়িয়ে আছে? কি বলবি সেটা সোজা সুজি বল।
একটা মিথ্যে জাল বোনা হয়েছে, ফাঁসানোর চেষ্টা করা হয়েছে। শুরু থেকে শেষ অবধি যা যা হয়েছে, যা যা কারণে এই বিয়েটা হচ্ছে, সেই সবটা মিথ্যে।
এই ডাক্তার নিয়ে এত জোর গলায় কথা বলছে কেন? ও কি কিছু জানতে পেরে গেল?
জানতাম, আমি জানতাম এই শুরুর দিন থেকে এই ডালি আমার জামাইয়ের দিকে নজর ছিল, আর ও কিছুতেই কিছুতেই আমার মিষ্টিকে সহ্য করতে পারে না, ওর ভালোটা দু চোখে দেখতে পারে না।
চিত্রা, তোকে আমি কি বলেছিলাম, কি বলেছিলাম তোকে? ওই মেয়েটাকে বিয়ার এখানে আসতে দিবি ক্লাই? তুই আমার কথাটা কানে তুলিস নাই?
জগৎমা, বিয়েতে কোনো বাধা পড়বে না, আপনি দেখবেন, আমি দেখছি। ডালি, ডালি, তুমি এটা কি করছো ডালি? এই বিয়েটা জগৎমা ঠিক করেছেন, এই বিয়েতে বাধা দিও না তুমি, এতে অশান্তি বাড়বে।
কিন্তু মাসি, অশান্তির ভয়ে একটা মানুষের জীবন নষ্ট হয়ে যাবে, এটা তো হতে দেওয়া যাবে না। আর তাছাড়া জগৎমার নেওয়া সব সিদ্ধান্তই যে সঠিক আর সেটাই যে ঠিক এমনটাও নয়।
ডালি, তোর বেহায়াপনা দেখে না আমি অবাক হয়ে যাচ্ছি। হ্যাঁ, আমি এখন বুঝতে পারছি তোর নজর ওই লালনের উপর ছিল।
ও নারায়ণ কাকা, তোরা থামবি? ওকে কি বলে যাচ্ছিস? হ্যাঁ, একবার শুনে তো লে ও কি বলতে চাইছে।